হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে তোমাদের সামনে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেশ বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদেরকে আমার অনেক অনেক, বড়োদেরকে আমার শতকোটি প্রণাম আর ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন এসেছো তাদেরকেও আমার বুক ভরা ভালোবাসা। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখো, এটা হচ্ছে ব্যাঙ্গালোরের এয়ারপোর্ট। মানে এখানে মিক্সচার ভিডিও পাবে, আগেই বলে দিই, অনেক কিছু মিলিয়ে পাবে, সব কিছু এক না। তো ব্যাঙ্গালোরের এয়ারপোর্টটা দেখতে এত সুন্দর, দেখো এত সুন্দর জায়গা। মানে তোমাদের সাথে জাস্ট আমি আজকে জায়গা মন্দিরগুলো শেয়ার করব, কি কি কিনেছি সেগুলোই শেয়ার করব এই ভিডিওটাতে। তো দেখো ব্যাঙ্গালোরের প্রত্যেকটা মানে যে হাসপাতাল বলো, নার্সিংহোম বলো, সব কিছুতে একটা করে কিন্তু মন্দির, মানে ঢুকেই ঠাকুরের মায়ের বলো আর যারই বলো না কেন মন্দির আছে। আর এই দেখো এখানে আছে, এটা আমার তো মনে হচ্ছে মা দুর্গা, তো জানি না কি ঠাকুর হবে, হয়তো দুর্গা, সামনে গণেশ, সিদ্ধিদাতা গণেশ। তো এত সুন্দর লাগছে। এটা হচ্ছে ব্যাঙ্গালোরের মজুমদারের। তো অত মানে বেশ কিছুদিন হয়ে গেছে, তো কোনটা কোন মন্দিরের ঠিকঠাক মনে পড়বে না, ভুলে গেছি হয়তো। কিন্তু প্রত্যেকটা এটা যেমন হচ্ছে কোন এটা, যাই হোক পাশাপাশি পাশাপাশি বিল্ডিংগুলো তো এক একটা এক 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 ভাগের, তো সে যেটাতেই যাই না কেন একটা করে মন্দির আছে। তো দেখো কি সুন্দর মন্দিরগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি। আর কোথাও মানে ব্যাঙ্গালোরে যে মানে প্রত্যেকটা হাসপাতাল বলো, নার্সিংহোম বলো, পরপর পরপর বিল্ডিংগুলোতে এত সুন্দর ঠাকুরের মূর্তি, ঠাকুরের মন্দিরগুলো আছে, জায়গাগুলো এত সুন্দর, না দেখলে সত্যি বলছি মানে বোঝা যায় না সত্যি। আর আমার এত ভালো লেগেছে যে তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করে নিয়েছি। দেখো জায়গাটা, গাছপালাগুলো, বিল্ডিংগুলো বিশাল বিশাল, এত সুন্দর জায়গা না, সত্যি বলছি মানে মনটা পুরো, মন প্রাণ পুরো জুড়িয়ে যায়। রোগ কি রোগ এমনি দেখলে পরেই মনে হয় ভালো হয়ে যাবে, এতটা ভালো লাগে। তো যাই হোক, তোমাদের সাথে নিয়ে চলে আসলাম দেখানোর জন্য। আর তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো এইভাবেই। তোমরা তো আজ জানি সাপোর্ট করো আর পাশে আছো, আর তোমাদের সাপোর্ট ছাড়া তো একটু এগোতে পারবো না। তাই তোমরা আমার মানে এখানে তো একটা ইউটিউব মানে তো একটা পরিবার হয়ে গেছে, তাই না? আর এটা ছিল হচ্ছে মানে চোখের আই স্পেশালিস্ট, যেটা মজুমদারের যে আর একটা ভাগ ছিল আই স্পেশালিস্ট, ওটাতে দেখো রাধা গোবিন্দর মূর্তিটা এত সুন্দর, এত সুন্দর, মানে দেখেই না প্রাণটা জুড়িয়ে যায়, মনে হয় ওখানেই ঠাকুরের সামনে বসে থাকি। ওপাশে আবার গণেশও আছে, মানে ঢুকেই একটা করে মানে ঠাকুরের মূর্তি, আর এত ভালো লাগে রিসেপশনগুলোর সামনে, মানে সত্যি বলছি মন প্রাণ পুরো জুড়িয়ে যায়। আর দেখো আমার কিন্তু বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর আগেই বলে দিই, আজকে ভিডিওর লাস্টটা একটু অন্যরকম হবে, যা যা বাজারঘাট করেছি সেটাই শেয়ার করব।
তো আরেকটু যেটা শেয়ার করছি, দেখো ব্যাঙ্গালোরে থাকাকালীন একদিন সন্ধ্যাবেলায় একটু বেরিয়েছিলাম, তো রাস্তা দিয়ে বেরিয়েছিলাম, সেই রাস্তার ভিউটা নিয়েছি, এত সুন্দর। আর ওভারব্রিজ থেকে ভিউটা নিয়েছিলাম, এত সুন্দর, তোমরা দেখতেই পাবে। আর দেখে এতটাই ভালো লাগছে, আমার তো বেশ ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্য অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে, কেউ কিন্তু মিস করবে না। আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, ঠিক আছে, ফুল ভিডিও ওয়াচ করো। আর যেটা বলছিলাম, যারা নতুন বন্ধু এসেছো তারা প্লিজ আমার পরিবারে একটু ধৈর্য সহকারে থেকে যেও। আর যারা আছো তারা তো আছোই, তো যেটা বলছিলাম যারা আছো তারা তো আছোই আমি জানি, আর যারা নতুন এসেছো একটু ধৈর্য সহকারে থেকে যেও। আর আমাকে বন্ধু করে তোমরা কেউ ভিডিওতে কমেন্টে লিখো না এত নাম্বার লাইক, এত নাম্বার বন্ধু করলাম, তুমি আমার পরিবারে এসো, এগুলো লিখো না। তোমরা আমার কমিউনিটিতে লিখে দিয়ে যাও, আমি ঠিক সময় মতো গিয়ে ব্যাক দিয়ে আসবো। তো যাই হোক, আজকের ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর হয়তো পরে আর কথা মানে ভিডিওটা আজকের শেষটা একটু অন্যরকম হবে, তো তাই সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তোমরা প্লিজ ভিডিওটাকেও স্কিপ করো না, আজকের ভিডিওটা দেখো, তোমাদের কাছে হয়তো ভালো লাগবে। আজকের ভিডিওটা পুরোই অন্যরকম আছে, তোমাদের কাছে হয়তো ভালো লাগবে। আর এই দেখো ওভারব্রিজে উঠে তোমাদের সাথে একটু ভিডিও মানে নিচের দিকের ভিউটা শেয়ার করছিলাম, এত সুন্দর লাগছিল না রাতের জায়গাটা, তো তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। তো দেখো এত সুন্দর লাগছে, আমার কিন্তু বেশ ভালো লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও, কারণ এখন আমার ভালো লাগলে তো হবে না, কারণ তোমাদের সামনে নিয়ে এসেছি যেহেতু তোমাদেরও তো ভালো লাগার দরকার। তো যাই হোক, আমার তো ভালো লেগেছে। আর তোমরা কে কোথা থেকে দেখছো একটু আমাকে কমেন্টে জানিও। আর যারা ব্যাঙ্গালোরে থাকো তারা তো জানোই, অনেকেই আছে আমার পরিবারে যারা আছে, অনেকজন আছে যে ব্যাঙ্গালোরের থেকে ভিডিও দেখছে, তো তারা কমেন্টও করছে, তারা তো জানেই যে শহরটা কতটা সুন্দর, তাই না? তো চলো নেক্সট কথাগুলো শুনে নাও, চলো।
দেখো বন্ধুরা, ব্যাঙ্গালোরে এসেছি, কী কী কিনেছি সবার ফার্স্ট দেখাই আমার মেয়ের। দেখো রান্নাবাটি, বাড়িতে এত রান্নাবাটি আছে, তারপরেও এখানে এসে এই যে দেখতে পাচ্ছ ছোট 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 ছোট, এটা মেয়ে কিন্তু খুলেছে, ঠিক আছে, খুলে খেলেছে। এই দেখো সব ছোট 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 রান্নাবাটি, মানে দেখলে আমারই খেলতে ইচ্ছে হয়। তো যাই হোক, এই স্টিলের তো এই সব জিনিস আছে। এটার দাম কত নিয়েছে জানো তো? এখানে নিয়েছে 425 টাকা এটার দাম। মানে এই হচ্ছে মেয়ের খেলনা রান্নাবাটি, দেখতে পাচ্ছ। আর তারপরে নিয়েছি বাড়িতে, যেহেতু আমরা চলে যাচ্ছি এখান থেকে, বাড়িতে আমার দাদার ছেলে মেয়ে আছে ছোট ছোট, আমার ভাস্তা ভাস্তি, ওদের জন্য নিয়েছি। দেখো দুটো বোর্ড নিয়েছি, দেখতে পাচ্ছ, কারণ ওরা অনেকটাই ছোট, তো ওদের জন্য এই বোর্ডগুলো নিয়েছি। ওরা খেলবে, লিখবে। তো যাই হোক, তারপরে দেখো একটা স্কিপিং কিনেছি, যেটা হচ্ছে আমার মেয়ের জন্য, দেখতে পাচ্ছ। আর কিনেছি এই যে পেন, এগুলো হচ্ছে আমার মেয়ের সম্পত্তি, জানো তো। আমার মেয়ে খুব মানে রং পেন্সিল, পেন এসব ওর খুব পছন্দের জিনিস, সেই জন্য এগুলোকে কিনেছি, ওর খুবই পছন্দ। আর এগুলো স্কিপিংগুলো কিনেছি, দেখতেই পাচ্ছ। তারপর যেটা কিনেছি সেটা দেখলে তোমরা হয়তো অবাক হয়ে যাবে। এই দেখো এগুলো কড়াইগুলোকে দেখো কি সুন্দর, এ বাবা এগুলো নড়ছে, দেখো কি সুন্দর কড়াইগুলো দেখতে পাচ্ছ। তো যাই হোক, দেখো কড়াইগুলোকে কিনেছি, তিনটে কিনেছি, একটা হচ্ছে আমার দিদির, একটা হচ্ছে আমার বৌদির, একটা হচ্ছে আমার, তিনটে কিনেছি। কারণ যেহেতু বাড়িতে আমাদের ফ্যামিলিতে এই কজন আছে সেই জন্য এগুলো কিনেছি। আর কিনেছি এই ব্যাগটা নিয়ে যাওয়ার জন্য সঙ্গে সঙ্গে। আমার মোটামুটি এই বাজার হয়েছে, আরও আছে। আর নিয়ে এসেছি এই দেখো, এখানে আছে বেল্ট, এখানে আছে এগুলো দিদির ছেলে আর যে যে নেবে দাদা, ওদের জন্য বেল্ট নিয়ে এসেছি। মানে এখানে নেওয়ার মতো এমন কিছু নতুনত্ব নেই যে নতুনত্ব কোনো জিনিস নেব সেটা কিছু নেই। তো যেহেতু একটা জায়গায় এসেছি, বাইরে এসেছি, এবার না নিলে একটা কেমন দেখায়। আর বাড়িতে ওরা তো আমাদের জন্য অনেকটাই টেনশনে আছে, অনেক চিন্তায় আছে, ওদের টেনশন, কারণ আমরা এসেছি ডাক্তার দেখাতে, সবাই তো টেনশনে আছে তাই না? কত টেনশন করে আমাদের জন্য বলো, সবাই কতটা টেনশনে আছে। তো যাই হোক, সবার খারাপ লাগছে, তো সবার একটু মুড ভালো করার জন্য একটু জিনিসপত্র কিনে নিয়েছি, কেনাকাটা করেছি এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, চলো তোমাদের সাথে এটা শেয়ার করে নিলাম, পরে দেখি কি শেয়ার করা যায়, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা।